পানির অপর নাম জীবন, এটা আমরা সবাই কম বেশি জানি। কিন্তু এই পানি যদি আমরা সঠিকভাবে নিয়ম না মেনে পান করি তাহলে এটা মৃত্যুর কারণ হতে পারে। কারণ পানিকে দেখতে এত সাধারণ মনে হলেও এটা যেমন আমাদের শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে, তেমনি শরীরে জন্ম হওয়া বিষাক্ত পদার্থকেও শরীর থেকে বের করতে সাহায্য করে। পেটের বিভিন্ন রোগ নিরাময় হোক আর ওজন বাড়ানোর জন্য হোক কিংবা ওজন কমানোর জন্যই হোক, যাই হোক না কেন, পানি এতে অনেক বড় ভূমিকা রাখে। এর জন্য পানি পান করার সঠিক পরিমাণ এবং সঠিক সময় আর পানি কিভাবে পান করলে কি কি উপকার হয় অথবা কি কি ক্ষতি হয় এটা সম্পর্কে যদি আপনার না জানা থাকে, তবে আপনি যত ভালো খাবারই খান না কেন এতে আপনার শরীরের কোনো উপকার হবে না, যার ফলে ভবিষ্যতে আপনার অনেক শারীরিক প্রবলেমের শিকার হতে হবে। তাই কুয়াশার আজকের ভিডিওতে আমরা জানব পানি আমাদের জন্য এত জরুরি কেন, আমাদের শরীরে পানির ভূমিকা কি কি, একদিনে সর্বনিম্ন এবং সর্বোচ্চ কি পরিমাণ পানি পান করা যেতে পারে, সুস্থ থাকার জন্য আমাদের আসলে কতটা পান করতে হবে, আমাদের দেহের এইচ টু ও জয়েন্টগুলিকে কুশন এবং লুব্রিকেট করতে কাজ করে, তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং মস্তিষ্ক ও মেরুদণ্ডকে পুষ্ট করে। পানি শুধু আমাদের রক্তে নেই, একজন প্রাপ্তবয়স্ক মানুষের মস্তিষ্ক এবং হৃৎপিণ্ড প্রায় চার ভাগের তিন ভাগ পানি। বিশেষ চ্যানেল যা রক্তকে আরও পানি শোষণ করতে এবং ধরে রাখতে সক্ষম করে। ঘনীভূত গাঢ় প্রস্রাব নেতৃস্থানীয় উল্লেখযোগ্য ড্রপ হতে পারে। ত্বকের আর্দ্রতা এবং রক্তচাপ, সেই সাথে জ্ঞানের বৈকল্যের লক্ষণ। ডিহাইড্রেটেড মস্তিষ্ক একটি সাধারণ মস্তিষ্কের মতো একই পরিমাণ সম্পন্ন করতে কঠোর পরিশ্রম, এমনকি পানির অভাবের কারণে এটি সাময়িকভাবে সংকুচিত হয়। ক্রীড়াবিদরা প্রায়ই ও ওভারহাইড্রেশনের শিকার হন। পানির স্তর নিয়ন্ত্রণের জটিলতার কারণে চরম শারীরিক পরিস্থিতিতে যেখানে ডিহাইড্রেটেড মস্তিষ্ক অ্যান্টিডিউরেটিক হরমোনের উৎপাদন বাড়িয়ে দেয়, ওভারহাইড্রেট মস্তিষ্ক ধীর হয়ে যায় বা এমনকি রক্তে এটি ছেড়ে দেওয়া বন্ধ করে দেয়। শরীরে সোডিয়াম ইলেকট্রোলাইট মিশ্রিত হয়ে যায়। গুরুতর ক্ষেত্রে কোষগুলি ফুলে যায়। আমরা যারা যথেষ্ট ভাগ্যবান তাদের জন্য বিশুদ্ধ পানি অ্যাক্সেস আছে। দীর্ঘকাল ধরে প্রচলিত জ্ঞান বলছে যে আমাদের দিনে চার গ্লাস পানি পান করা উচিত। এখন ঐক্যমত্য হলো যে পানির পরিমাণ আপনার এমবেড করতে হবে, মূলত আমাদের ওজন এবং পরিবেশের উপর নির্ভর করে। প্রস্তাবিত দৈনিক ভোজনের থেকে পরিবর্তিত হয় এবং খাবারের মধ্যে পানি আমাদের দৈনিক এইচ টু ও গ্রহণের প্রায় পঞ্চমাংশ তৈরি করে। স্ট্রবেরির মতো ফল এবং সবজি, শসা, এমনকি ব্রোকলিতে নব্বই পার্সেন্টের বেশি পানি থাকে এবং এটি তরল গ্রহণের পরিপূরক হতে পারে। মূল্যবান পুষ্টি এবং ফাইবার প্রদান করার সময় গবেষণায় দেখা গেছে যে সর্বোত্তম হাইড্রেশন স্ট্রোকের সম্ভাবনা কমিয়ে দিতে পারে, ডায়াবেটিস পরিচালনা করতে এবং নির্দিষ্ট ধরনের ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। সঠিক পরিমাণে তরল পাওয়া যাই হোক না কেন, আপনি কেমন অনুভব করবেন তার মধ্যে একটি পার্থক্য তৈরি করে। যেমন খাদ্য হজম না হওয়া, কিডনির দুর্বলতা, অস্বস্তি লাগা, পাকস্থলীতে সমস্যা, বিভিন্ন রোগের কারণে শরীরের ওজন কমে যাওয়া, বারবার অসুখ হওয়া, স্কিন অ্যালার্জি, দাঁত চুলকানি, মুখে ব্রণ এবং অনেকে খাওয়ার পরেও মোটা না হওয়া, গিরায় গিরায় ব্যথা, শরীরে চর্বি জমে যাওয়া, মাথা ব্যথা, রাতে ঘুম না আসা, এসব রোগ একমাত্র পানি ভুল পরিমাণে এবং ভুলভাবে খাওয়ার জন্য হতে পারে। হঠাৎ করে যদি শরীরে পানি শূন্যতা দেখা দেয় তবে এর জন্য কি কি ক্ষতি হতে পারে? তো প্রথমত পানি আমাদের শরীরের জন্য এত জরুরি কেন, এই বিষয়ে আলোচনা করা যাক। এর কারণ আমাদের শরীরে ষাট থেকে সত্তর পার্সেন্ট পানি। আমাদের পান করা পানি দিয়ে আমাদের শরীরের অভ্যন্তরীণ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যেমন কিডনি, লিভার, লাংসের সাথে সাথে শরীরের বিভিন্ন অঙ্গের ঠিকভাবে ভালোভাবে কাজ করা এবং পানি আমাদের শরীরের কোষ প্রসারকে জীবন্ত রাখতে অপরিসীম ভূমিকা পালন করে। এখন প্রশ্ন উঠে যে সারাদিনে কতটুকু পানি পান করা উচিত, আর আমাদের শরীরে যদি পানি শূন্যতা দেখা দেয় তবে কি কি সমস্যা হতে পারে? মূত্র ত্যাগ করতে অনেক প্রবলেম হয়, হজম শক্তি কমে যায়, চেহারা আর শরীরের স্কিন ধীরে ধীরে রুক্ষ আর ঢিলে হয়ে যায়। আর যদি পানি খাওয়ার পদ্ধতির উপরে মনোযোগ না দেওয়া হয় তবে এর ফলে ভবিষ্যতে গুরুতর রোগ হবার সম্ভাবনা থাকে। তাই সারাদিন নিয়মিত পরিমাণে পানি পান করা খুবই জরুরি। এখন প্রশ্ন আসে যে সারাদিনে কি পরিমাণ পানি পান করা উচিত, আর পানি ঠান্ডা, গরম নাকি নর্মাল হতে হবে? এর জন্য জানতে হবে যে পানিতে কি কি হয়, পানি কি কি প্রবলেমকে সমাধান করে দেয়। পানি জিরো ক্যালোরি হওয়ার কারণে এটা আমাদের শরীরে বিষাক্ত পদার্থকে বাইরে বের করতে অনেক সাহায্য করে, স্কিন পরিষ্কার রাখে, মাথা ঠান্ডা, চোখ, হাড্ডি সহ আমাদের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। এর জন্য পানি এতটা গুরুত্বপূর্ণ খাবার ছাড়া একজন মানুষ অনেক লম্বা সময় পর্যন্ত থাকতে পারে, কিন্তু পানি ছাড়া কিছুদিন বেঁচে থাকা সম্ভব নয়। কারণ মলমূত্র, ঘাম, শ্বাস নেওয়ার প্রক্রিয়াতে প্রতিদিন আমাদের শরীর থেকে দুই লিটারের মতো পানি বের হয়ে যায়, যা রিস্টোর করাটা খুবই প্রয়োজনীয়। কোনো সাধারণ ব্যক্তির সারাদিনে কতটুকু পানি পান করা উচিত তা নির্ভর করে ওই ব্যক্তির চেহারা, ওখানকার আবহাওয়া, ওই ব্যক্তির ওজন, ওই ব্যক্তির ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এসবের উপরে। কিন্তু নর্মাল কোনো ব্যক্তির দিনে আড়াই থেকে তিন লিটার পানি পান করা খুবই জরুরি, যা আট থেকে বারো গ্লাস পর্যন্ত হয়ে থাকে। আর গরমের দিনে প্রচণ্ড পরিমাণ ঘাম নির্গমনের কারণে পানি পানের পরিমাণ কিছুটা বাড়াতে হবে। এখন প্রশ্ন আসে যে খুব বেশি পরিমাণে পানি পান করা কি শরীরের জন্য ক্ষতিকর কিনা? তো এটা আমরা সবাই জানি যে যে কোনো জিনিসই বেশি পরিমাণে পান করা ক্ষতিকর। খুব বেশি পরিমাণে পানি পান করলে আমাদের শরীরের কিডনির কার্যক্ষমতা কমে যায়, রক্তে সোডিয়ামের পরিমাণ কমে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু খুব বেশি মানুষ অতিরিক্ত পরিমাণে পানি পান করার লিমিটকে খুব বেশি ক্রস করে না। তবে হ্যাঁ, কোনো ব্যক্তি যদি দিনে চার থেকে পাঁচ লিটারের বেশি পানি পান করে তাদের এমন ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। কিছু মানুষ আছে যারা যেভাবে ইচ্ছে পানি পান করে থাকে, কিন্তু এসব চিন্তা করাও ভুল, কারণ একই পরিমাণ পানি আলাদা আলাদাভাবে পান করার কারণে শরীরে আলাদা আলাদা প্রভাব ফেলতে পারে। তাই এর জন্য আমাদের সবসময় বসে এবং ধীরে ধীরে পানি পান করা উচিত। পানি মুখের মধ্যে নিয়ে চার থেকে পাঁচ সেকেন্ড মুখের মধ্যে পানিকে ঘুরাতে হবে এবং তারপর গিলে ফেলতে হবে। এভাবে পানি পান করলে আমাদের মুখের মধ্যে থাকা লালা পাকস্থলীতে গিয়ে অ্যাসিডিক প্রপার্টিসকে নিরাময় করে দেয়, যা আমাদের হজম শক্তিকে বাড়াতে সাহায্য করে। দাঁড়িয়ে থেকে খুব তাড়াতাড়ি পানি পান করলে আমাদের কিডনি ঠিকভাবে ফিল্টার করতে ব্যর্থ হয়। আর মুখের উপর থেকে পানির বোতল নিয়ে ঢেলে পানি পান করলে পানির সাথে সাথে বাইরের অনেক দূষিত বায়ু এবং জীবাণু আমাদের পেটে চলে যাবার সম্ভাবনা থাকে। এতে পরবর্তীতে আমাদের শরীরের জোড়ায় জোড়ায় ব্যথা হওয়ার সম্ভাবনা থেকে যায়। এর জন্য আমাদের উচিত বসে থেকে ধীরে ধীরে আর তিন থেকে চার নিঃশ্বাসে পানি পান করা, আর একবারে যতটুকু পান করার প্রয়োজন তার থেকে বেশি পান না করা। একবারে এক থেকে দেড় গ্লাস পর্যন্ত পানি পান করা উচিত, কারণ একবারে অনেক বেশি পানি পান করলে আমাদের কিডনি ঠিকভাবে ফিল্টার করতে পারে না, আর যার ফলে আমাদের শরীর থেকে পানি বের হতে না পেরে প্রস্রাবের সাথে বের হতে বাধ্য হয়। পানি গরম, ঠান্ডা নাকি নর্মাল হওয়া উচিত। যখন আমরা ফ্রিজে রাখা ঠান্ডা পানি পান করি তো প্রথমে এটা গরম হয় এবং তারপর সেটা আমাদের শরীরের কাজে লাগে। এসব প্রসেস করতে আমাদের শরীরের অনেক শক্তি ব্যয় হয়, যার ফলে আমাদের শরীরকে অপেক্ষা করতে হয় হারানো শক্তি ফিরে পেতে। যতক্ষণ না পর্যন্ত পানি গরম হয়ে ওঠে আর অনেক বেশি ঠান্ডা পানি পান করলে আমাদের হজম শক্তি কমে যায়। এর জন্য আমাদের পান করার পানি নর্মাল বা হালকা গরম পানি হওয়া উচিত, কেননা এতে করে পানি খুব তাড়াতাড়ি আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কাজ শুরু করতে পারে। আর আমরা যে খাবার খাই তা হালকা গরম পানি পান করলে খুব তাড়াতাড়ি হজম করতে সাহায্য করে। এতে করে হজম শক্তিও বাড়ে এবং পেটও পরিষ্কার থাকে। পানি কখন পান করা উচিত এটা জানার চেয়ে পানি কখন পান করা উচিত নয় এটা জানা দরকার। তাই আমরা প্রথমে জানবো পানি কখন পান করা উচিত নয়। খাবার খাওয়ার আগে হালকা করে কিছু পানি পান করে নিলে শুকনো খাবার খুবই সহজে পাকস্থলীতে যেতে পারে এবং হজমও খুব তাড়াতাড়ি হয়ে থাকে। তাছাড়া হেঁচকি আসারও সম্ভাবনা কম থাকে, কারণ খাবার খাওয়ার আগে বেশি পানি পান করলে আমরা যে খাবার খাই তাকে অনেক পাতলা করে দেয়, আর আমাদের পাকস্থলীতে পাচক রস ঠিকভাবে নিষ্কাশন হতে পারে না, ফলে আমাদের হজমে অনেক সমস্যা হয়ে থাকে। তাই সঠিকভাবে পানি পান করতে হলে আমাদের খাবার খাওয়ার এক থেকে দেড় ঘন্টা পর পানি পান করা উচিত। দিনের বেলায় আমাদের জন্য পানি পান করার যেমন উপকারিতা আছে, রাতে বেশি বেশি পানি পান করা তেমনি ক্ষতিকর, কারণ ঘুমের পরে আমাদের শরীর ততটা অ্যাক্টিভ থাকে না। তাই পানি কোনো রকম ফিল্টার হওয়ার আগেই এটা কিডনিতে পৌঁছে যায়, যা আমাদের কিডনির জন্য অনেক ক্ষতিকর। আর ঘুম থেকে উঠে বারবার টয়লেটে যাওয়াটা জরুরি হয়ে ওঠে, যার ফলে দ্বিতীয়বার ঘুম আসতেও অনেক বিঘ্ন ঘটে। তাই দিনের বেলাতেই আমাদের উচিত প্রয়োজনীয় পানি পান করে থাকা এবং দুইবার পানি পান করার মধ্যে যেন চল্লিশ মিনিট থেকে পঞ্চান্ন মিনিট গ্যাপ থাকে, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। খুব দ্রুত পানি পান করতে থাকলে তা ফিল্টার হবার আগেই তা মূত্রের মাধ্যমে বাইরে বের হয়ে যাওয়ার জন্য চাপ প্রয়োগ করতে থাকে, যার ফলে কিছু সময় পরপরই টয়লেটে যাওয়া বাধ্যতামূলক হয়ে দাঁড়ায়। যখন আপনার মনে হবে যে আপনার মূত্র হলুদ না হয়ে পানির মতো পরিষ্কার, তখন আপনাকে বুঝতে হবে যে আপনার শরীরে আর কোনো পানির প্রয়োজন নেই। তাই প্রস্রাব করার পরে পনেরো থেকে বিশ মিনিট পরে আপনাকে পানি পান করা উচিত, তার আগে নয়। এতে করে কিডনিও কিছুটা রেস্ট নেওয়ার সময় পাবে। আর তা না হলে কিছু সময় পর পর পানি পান করতে থাকলে আমাদের খুব দ্রুত প্রস্রাব আসবে এবং যদি সময় মতো টয়লেটে যাওয়া না হয় তবে সমস্যা শুরু হতে পারে। সেই সাথে অনেক বেশি গরম খাবার যেমন চা, কফি, স্যুপ এসব খাবার পরে ঠান্ডা পানি পান করা উচিত নয়, কারণ এসব খাবার পরে ঠান্ডা পানি পান করলে দাঁত এবং মাড়ির অনেক ক্ষতি হয়ে থাকে। এখন বলছি যে কখন কখন পানি পান করা উচিত। কিছু খাবার আগে আমাদের পেটকেও পরিষ্কার করা অত্যন্ত জরুরি। এর জন্য পানির থেকে ভালো আর অন্য কিছু হতে পারে না। সকালে খালি পেটে পানি পান করলে পেটের মধ্যে সৃষ্টি হওয়া বিষাক্ত বর্জ্য পদার্থ পরিষ্কার হয়ে যায়। এর জন্য এক থেকে দুই গ্লাস পানি সকালে উঠে খালি পেটে পান করা উচিত। দিনে আপনি যে কয়বারই পানি পান করুন না কেন, খেয়াল রাখবেন প্রত্যেকবার যেন অত্যন্ত এক ঘন্টা গ্যাপ থাকে। সারাদিনে আড়াই থেকে তিন লিটার পর্যন্ত পানি পান করা খুবই প্রয়োজন। আমরা যদি ঠিক এমনিভাবে পানি পান করতে পারি তবে অনেক সমস্যার হাত থেকেই আমরা রক্ষা পেতে পারি। এর সাথে আমাদের পরিপাকতন্ত্র ঠিক থাকবে। আর যদি আমাদের পরিপাকতন্ত্র ঠিক থাকে তাহলে আমাদের ওজন বাড়ানো বা কমানোতেও সাহায্য করবে। যেসব ব্যক্তির পরিপাকতন্ত্র ঠিক থাকে না তাদের ওজন বাড়ানো হোক আর কমানোই হোক, তাদের কোনোটাই সহজে সম্ভব হয়ে ওঠে না। আমাদের পানি পান করার এই পদ্ধতিটি কিছুদিন বা সপ্তাহের মধ্যেই আপনাকে আরও অনেক বেশি সুস্থ করে তুলবে। তখন আপনি আমাদের ভিডিওটির নিচে এসে কমেন্ট বক্সে ফিডব্যাক দিতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধু, ফ্যামিলি এবং অন্যান্য সদস্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এবং আপনি যদি এইরকম সুন্দর সুন্দর রহস্য রোমাঞ্চ, আনকমন এবং ইন্টারেস্টিং video দেখতে পছন্দ করে থাকেন তাহলে কুয়াশা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।